মোবাইল ফোন আজকের যুগে শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং ব্যক্তিগত তথ্য, স্মৃতি এবং দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। আর সেই গুরুত্বপূর্ণ জিনিসটি হারিয়ে গেলে একজন মানুষ যেমন অসহায় বোধ করেন, ঠিক তেমনই পুলিশ বিভাগের ওপর এক বিশেষ দায়িত্ব বর্তায় সেই হারানো সম্পদ ফেরত দেওয়ার। এই দায়িত্ববোধ থেকেই মুর্শিদাবাদ জেলা পুলিশের অধীনস্থ দৌলতাবাদ থানার পক্ষ থেকে গৃহীত হয়েছে একটি বিশেষ উদ্যোগ, তার নাম অপারেশন প্রয়াস। এই উদ্যোগের মাধ্যমে হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি উদ্ধার করে সেইগুলি ফেরত দেওয়া হচ্ছে তাদের প্রকৃত মালিকের হাতে। এই কর্মসূচির আওতায় সম্প্রতি দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ এবং সিআই সদর প্রসেনজিৎ দত্তর তত্ত্বাবধানে মোট এগারোটি মোবাইল ফোন উদ্ধার করে আজ সোমবার সকালে সেগুলো তুলে দেওয়া হয় তাদের প্রকৃত মালিকদের হাতে। মোবাইল হাতে পেয়ে মালিকদের চোখে মুখে ছিল স্বস্তি এবং কৃতজ্ঞতা ও আনন্দের ছাপ। পুলিশ প্রশাসনের এই মানবিক উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে যেমন বাড়ছে পুলিশের প্রতি আস্থা, তেমনই সমাজে পুলিশ ও জনগণের সম্পর্ক হচ্ছে আরও দৃঢ়।
গত প্রায় ছ মাস হলো হারিয়ে গেছিলো। তো মোবাইলটা আমার ছাগলের গাড়িতে ছিল, তো ওখান থেকে পেয়েছিলাম। থানাতে আমি কমপ্লেন করেছিলাম। তো এই আজকে আবার ডাক হয়েছিল। তো মোবাইলটা পেয়ে আমি অনেক খুশি। আমার বাড়ি গঙ্গাপ্রসাদ, থানা দৌলতাবাদ। এটা।
আর গত ন মাস আগে হারিয়ে গিয়েছিলো। বাড়ি থেকেই আমি ঘুমিয়েছিলাম রাতে, ঘুম ঘুম থাকাকালীন আমার মোবাইলটা চুরি হয়ে গিয়েছিলো। দিয়ে আমি থানায় কমপ্লেন করেছিলাম। থানায় কমপ্লেন করার পর আজ হঠাৎ থানা থেকে আমাকে ফোন করা ডাকা হলো। দিয়ে মোবাইলটা পেয়ে আমি অনেক খুশি। এটাই অনেক খুশি যে আমার বাড়ি কুলবেড়িয়া, থানা দৌলতাবাদ।
তোমার বাড়ি কোথায়?
মোবাইল হারিয়ে গেছিলো, আমি পেয়েছি দৌলতাবাজার থানায়, আমি খুব খুশি।
কবে হারিয়েছিল?
চার মাস হলো।
আপনার বাড়ি?
বাড়ি মদনপুর, ময়না বিবি।
নাম?